আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটি বিল্ডিংয়ের ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে যে বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে তা মোটা দাগে সাতটা পয়েন্ট নিয়ে আলাপ আলোচনা করব। আমি engineer Sohanuzzaman, Premium House Design and Construction থেকে। সুপ্রিয় দর্শক, এক নম্বর পয়েন্ট হচ্ছে মানসম্মত নির্মাণ সামগ্রী সংগ্রহ সুনিশ্চিত করতে হবে, যেমন ভালো কোম্পানি সিমেন্ট, অপদ্রব্যমুক্ত বালি, ডাস্টমুক্ত খোয়া এবং খাবার উপযোগ উপযোগী বিশুদ্ধ খাবার পানি সমন্বয়ে আমাদেরকে ঢালাই কার্যক্রমটা সম্পন্ন করতে হবে এবং সঠিক মালামালের এস্টিমেটটা ঠিক থাকতে হবে। নির্মাণ সামগ্রীর মিক্সিং রেশিওটা যাতে সঠিকভাবে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে শাটারিংয়ের বাঁশগুলো যেন চিকন না হয়ে যায়, সবগুলো মোটা হবে তা কিন্তু নয়, যাতে গড়ভাবে চিকন মোটা একসাথে থাকে। এবং শাটারিংয়ের ছাউনির ক্ষেত্রে যে কাঠগুলো ব্যবহার করা হবে সেগুলো যেন ভালো হয় এ বিষয়ে ঠিকাদারকে অবশ্যই তাগিদ দিতে হবে। এবং ছাদের লেভেলিংটা যাতে সুন্দর হয় এ বিষয়ে অবশ্যই মিস্ত্রিকে সতর্ক থাকতে হবে এবং বাড়ির মালিককে ওই বিষয়টা বুঝে নিতে হবে যাতে লেভেলগুলো ঠিকঠাক মতো হয়, না হলে কিন্তু সিলিং প্লাস্টারের সময় অনেক ভোগান্তির শিকার হতে হয়। আর পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে রড বাইন্ডিংয়ের ক্ষেত্রে দক্ষ মিস্ত্রির মাধ্যমে রড বিছাইতে হবে এবং স্পেসিংগুলো সঠিক দূরত্বে রেখে রডগুলো বাইন্ডিং করতে হবে এবং প্রতিটি বিমের রড কলামের রডের ভিতর দিয়ে দিতে হবে এবং বিমে কলামে একটি করে রিং দিতে হবে। ক্লিয়ার কভারের যে বিষয়টা ছয় নম্বর পয়েন্ট, উপরের জালি এবং নিচের জালিতে অবশ্যই ব্লক ব্যবহার করতে হবে। নিচের জালির ব্লক হবে এক ইঞ্চি এবং উপরের জালির ব্লক হবে তিন ইঞ্চি যদি ছাদ পাঁচ ইঞ্চি হয়। সুপ্রিয় দর্শক, বিম ঢালাইয়ের ক্ষেত্রে সাত নম্বর পয়েন্ট হচ্ছে বিম ঢালাইয়ের ক্ষেত্রে অবশ্যই ভাইব্রেটর করতে হবে এবং ঠিকঠাক মতো ভাইব্রেটর হচ্ছে কিনা এটা সুনিশ্চিত করতে হবে এবং ছাদে ঢালাই বিছানোর পর হাত পাটা দিয়ে সুন্দরভাবে লেভেল করতে হবে এবং একটু শুকিয়ে গেলে তারপর লোহার পাটা মেরে এটার ফিনিশিং নিয়ে আসতে হবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।